কিছু বলবে না। আমি এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না।
উত্তরপ্রদেশের পর এবার পশ্চিমবাংলায় ধর্মবিদ্বেষী মনোভাব নিয়েই পাতি নেতার বাহবা। সাম্প্রতিক 5 তারিখেই ঘটে যাওয়া ট্রেন যাত্রী ছি ছি ধিক্কার জানানো হচ্ছে ওই মহিলাকে। একটি ভিডিও ফুটেজ করাকে কেন্দ্র করে চড় থাপ্পড় মারলেন বাবার বয়সী এক বৃদ্ধাকে। আর এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পাতি নেতার বাহবা। তবে কি ভিডিও করার বিষয়টা সত্য নাকি অন্য কিছু, পুরো বিষয়টি খতিয়ে দেখে ওই মহিলার উপযুক্ত শাস্তির দাবি জানালেন অনেকেই। পাশাপাশি পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টির পিছনে কারা দায়ী, এ নিয়ে তদন্ত করা উচিত বলে মনে করছেন শিক্ষিত মহল। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এ বিষয়ে আরও সোচ্চার হতে হবে, নইলে হিতে বিপরীত হবে। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্ব হই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। তারপর আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে।
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না, একটু হাত এসছে অল্প।
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ, ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই।
আপনার নাম
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
বলবেন।
বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক, তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা, কিল চড় লাথি ঘুষি মারা, এটা করা ঠিক হয়নি। এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক, হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে, সে মোবাইল সম্পর্কে কিছু জানে না, কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল, বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি। এই লোকটার সঙ্গে আমরা 3 মাস যাতায়াত বা চলাফেরা, মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি, কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি। কিন্তু এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি।
আপনার নাম?
আমার নাম চিন্ময় মৃধা।
বাড়ি?
বাড়ি বসিরহাট লোকসভা, হিঙ্গলগঞ্জ ব্লক।
মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে যে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন। তো বললে ভিডিও করছো ভিডিও। আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে। তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ, তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি অফিস নিয়ে গেল।
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, দিয়ে গেলাম। আমি চলুন না, আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই, উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে এরকম।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন? এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ। মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?